একুশ তারিখ পর্যন্ত আপনার ওষুধ খাইছি পুরো তিন মাস, বুঝছেন?
আচ্ছা।
এখন এই যে এক মাস ওষুধ খাই না, তারপরে আমি ভালো আছি। দিনে একবার বাথরুম হয়, কোনো সমস্যা নেই। আর খাবার দাবার সবকিছুই খাচ্ছি, শাক দুধ সবকিছুই।
আচ্ছা, শাকও খেতে পারেন, দুধও খেতে পারেন?
অনেক ভালো আছি। হ্যাঁ, শাক খাচ্ছি প্রতিদিন তো, এমনি আগেও খেতাম শাক, সমস্যা হলে না শাক খেলে সমস্যা হতো তাই খেতাম না। তা এখন প্রত্যেক দিনই সকালে আমরা শাক একটা থাকে, ছোট মাছ দিয়ে শাক দিয়ে প্রায় তরকারি রান্না করে খাওয়া হয় সকালে, তা খাই প্রত্যেক দিন। তারপরে শাপলা এগুলো খাওয়া হচ্ছে। আর দুধ খাই, আর দই খাই, প্রায় দই খাই দুপুরে। এ, এ, দুধ, আম দুধ খাচ্ছি, কাঁঠাল খাচ্ছি, মোটামুটি সবটাই খাচ্ছি। মাঝে একদিন দাওয়াত খাইছি, বাসায় একদিন বিরিয়ানি রান্না করে খাইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
খাই আর ভাবি কি যে আজকে মনে হয় একটু সমস্যা হতেই পারে, তা দেখি হয় না, বুঝছেন?
হুম হুম হুম।
মানে ভালোই আছি।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করুক।
আর হম
হুম।
তারপরে অ্যালার্জির একটু অ্যালার্জির সমস্যা ছিল, ওইটা অনেকটাই হয়েছে, বুঝছেন? এখন আমি ওই যে ব্যায়াম করি একটু, বুঝছেন? সকালে প্রতিদিন ওই যে যোগ ব্যায়াম একটু করি, এই ছাড়া তারপরে গ্যাসের ওষুধ টষুধ কিছুই খাওয়া লাগে না এখন। আমার ওয়েটও বাড়ছে, বুঝছেন? এখন পঞ্চাশ কেজি হয়েছে।
আগে কত ছিল?
চুয়ান্ন ছিল, চুয়ান্ন ছিল, পরে কমে তো ওই যে বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে, সর্বনিম্ন বিয়াল্লিশ হয়ে গেছিল।
ও, আট কেজি বাড়ছে।
এখন এখন মানে হ্যাঁ, এখন মানে স্বাস্থ্য একটু ভালো, বাইরে মানে এখন আর কোনো খারাপ লাগে না মানুষের সামনে।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ সব কিছুর মালিক।
হ্যাঁ, আমি তো হয় ঠিক হয় কিনা, কবে ঠিক হবে চিন্তায় ছিলাম।
হুম। যাক, দোয়া রাখবেন আমাদের জন্য, আপনার জন্য আমাদের দোয়া থাকলো।
আচ্ছা আচ্ছা, আপনার ওষুধ খেয়ে খুব ভালো কাজ করছে।
আল্লাহ হেফাজত করুক।
আমি ওই যে তিন মাস আপনি বলছিলেন না যে তিনটা হোমিওপ্যাথি ওষুধ, ওই তিনটা খেয়ে যান, পরে আমি একটা না শুধু ওই ওষুধই খাইছি, আর কিছু খাই নাই।
হুম হুম
মাঝে মাঝে একটু ঝামেলা দেখা দিত, মানে একবারই বাথরুম হতো, তাও একটু মানে বাথরুম একটু খারাপ খারাপ মনে হতো, পরে একদম ঠিক হয়ে গেছে।
হুম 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 হুম।
তা ভাবলাম যে আপনাকে জানাই খবরটা, তো বড় উপকার করছেন।
আর জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া রইল আপনার জন্য, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হুম। আর ঠিক আছে, ভালো থাকেন।
আর যাদের সমস্যা আছে সবাই এরকম আপনার খবর পেয়ে সুস্থ হয়ে যাক।
হুম। কমেন্ট করবেন।
আমি তো এলোপ্যাথি ওষুধ কয়দিন খেয়ে তো মানে যে কয়দিন খাইছি ভালো লাগছে, আবার বাদ দিলে তো আবার সমস্যা হতো।
হুম।
এখন আমার শরীর আহ, মোটামুটি সব দিক দিয়ে ভালো আছে।
আ
কোনো ওষুধই খাই না, বুঝছেন ভাই, এটা হলো কথা।
জি, জি, ভালো।
মানে গ্যাসের ওষুধ পর্যন্ত খাওয়া লাগে না। আমি তো সেই জানুয়ারি মাসে ওই যে নির্বাচনের ট্রেনিং ডিউটি পড়ছিল, ওই সময় এ, গ্যাসের ওষুধ খাইছি, বুঝছেন, ওই ভয়তে যে গ্যাসের ওষুধ খাই নাই কোনো সমস্যা হয় কিনা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জানুয়ারি, তারপরে আর কোনো গ্যাসের ওষুধই খাই নাই। পরে আপনার ওষুধ খাইছি, এখন তো কোনো ওষুধই খাওয়া লাগে না।
ও আচ্ছা, আচ্ছা। যাক শুনে ভালো লাগলো।
হুম।
হুম।
আমার পরিবারও এখন অনেক খুশি সবাই।
জি, জি।
আমার হাজবেন্ড তো কাবু হয়ে গেছিল, ওরও একটু স্বাস্থ্য ভালো হয়েছে। দুশ্চিন্তায় ও তো আমার চিন্তায় চিন্তায় ও ই হয়ে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ, আপনার হাসব্যান্ডও তো চাকরি করে না? হাই স্কুলে মনে হয় নাকি?
হ্যাঁ, ও যে কলেজ কলেজের।
কলেজে আছে, হ্যাঁ।
হ্যাঁ।
হুম। সে যাই হোক, আপনার যেহেতু ব্যস্ত থাকেন, হুম, পড়ালেখা শিখান।
হ্যাঁ,
সবাই ভালো থাকুক। আপনি ভালো থাকলে আপনি হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখন তো ছুটি আছে এই যে। হ্যাঁ।
আপনি ভালো থাকলে আ ভালো করে টিচিং দিতে পারবেন। আর আপনি যদি ভালো না থাকেন তাহলে তো মেজাজ খিটমিটে হয়ে যাবে।
হুম, হ্যাঁ।
খালি মারবেন স্টুডেন্টদেরকে।
হ্যাঁ।
<chuckles>
<chuckles> না, মারি না, মারা তো নিষেধ।
হ্যাঁ, না খারাপ লাগে আপনার হয়তো ক্লাস নিতে মে মেজাজ যদি খারাপ থাকে তাহলে তো ভালো করে নিতে পারবেন না ক্লাস।
হুম, না খারাপ, আমি যে ছয় মাস ছুটিতে ছিলাম না, ছয় মাস ছুটিতে ছিলাম ওই সময়ই আমার সবচেয়ে খারাপ লাগছে।
এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে চলে গেছে। হুম।
পরে স্কুল খুললে তো, স্কুলে যখনই আমার ছুটি শেষ হয়ে গেছে ছয় মাসে, তারপরে তো আপনার সাথে যোগাযোগ করছি। পরে ওই যে ত্রিফলা ওইগুলো খাইছি, একটু ভালো মনে হয় তো আপনার সাথে যোগাযোগ করে ওষুধ আনা হয়েছে।
হুম। হুম।
পরে আমার স্কুলে ওই অতটা সমস্যা হয় নাই, বুঝছেন।
হুম।
সমস্যা হয়েছিল বাসায় যখন ছিলাম ছয় মাস, ওই সময়
হুম, হুম। না আমি ওইটা বলিনি যে আগে।
শুধু মনে হতো যে বাঁচবো না নে, কি হলো কি, হ্যাঁ।
হুম। বলছি যখন আপনার প্রবলেমটা ছিল ওই সময়ের কথা বলছি যে ওই সময় ক্লাসে নিতে আপনার একটা বিরক্ত লাগতো না? খারাপ লাগতো। হুম।
হুম, না তাই তো বলছি, যখন বড় সমস্যা ছিল তখন তো আমি ওই যে মাতৃত্বকালীন ছুটি দেয় না ছয় মাস, ওই ছুটিতে ছিলাম।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপরে আমার ছুটি যখন শেষ হয়ে যায় তারপরে তো আপনার সাথে যোগাযোগ করছি। তাই বলছি যে স্কুল খুললে অতটা সমস্যা হয় নাই আপনার।
হুম। জি, জি, বুঝতে পেরেছি।
আহ, নিয়ম মাফিক চলাফেরা করছি, উম, খাইছি আপনার ওষ- পরে যে আবার ওই যে একটা টেস্ট দিছিল যে এই, উম, কি তো ওই যে উম, কি খুলনা গেছিলাম না, বলছে যে টিবি হয়েছে, ওটা তো ভুল রিপোর্ট, বুঝছেন, টিবি হয়েছে।
হুম। হুম। হুম।
এই এই চিন্তায় একটু ওই কয়দিন একটু সমস্যা হয়েছিল আমার। তা তো পরে ডাক্তার দেখাইছি, একটা ডাক্তারে মানে এতগুলো টেস্ট দিছে, মানে বিশ হাজার টাকা সে টেস্ট করতে লাগবে, এত টেস্ট, মানে বাকি নাই কোনো কিছু।
হুম।
তা আমি উনি আবার একটা কথা বলছিল যে অনেক সময় টিবি টেস্ট ফলস আসে, তা আমি বললাম কি যদি টিবি আমার নাই হয় তাহলে আমার আর কিছু হয় নাই, ওইসব টেস্ট করা লাগবে না, আমি উম, নিজেই সুস্থ হয়ে যাব।
হুম,
আপনার কথা হচ্ছে ওই বাইরের ওষুধ খাই, আর উম, যদি সমস্যা হয় এরপরে আম- কারণ আমি আমার যে পরিমাণ খাবারের ঘাটতি পড়ছে আমি খেতে পারি নাই, যা খাইছি তা বাথরুমে বের হয়ে গেছে, তাতে আমার ওজন তো কমবে। এই জন্য আমি কোনো পরীক্ষা নিরীক্ষা করবো না, এই বলে আমি চলে আসছিলাম, বুঝছেন।
হুম হুম
করে নাই তার মানে করা হয় নাই কেন, কিছু টেস্ট ঢাকা থেকে করতে হবে, আবার এখানে যে সায়রা মেডিকেল কলেজ আছে সেইখানে যেতে হবে। আমি বলছি এত দৌড়াদৌড়ি আমি করবো না, আমার কিছুই হয় নাই, যদি টিবি না হয় তাহলে আমার কিছু হয় নাই। তারপরে তো হয়েছে, বুঝছেন।
হুম। ওটাই।
মানে ডাক্তাররা মানু- মানুষ মেরে ফেলে ভয় দিয়েই।
<chuckles> ওটাই, ওটাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হেফাজত করুক আপনাকে। হ্যাঁ, দোয়া থাকলো।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন।
হ্যাঁ, ভালো লাগবেন। আর রাজশাহীতে আসলে আ- আসবেন আমাদের চেম্বারে।
আচ্ছা। <chuckles> আহ, আচ্ছা, রাজশাহী এখনো যাই নাই, কোনোদিন যাওয়া হয় নাই।
হুম। জি জি।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ধন্যবাদ।